জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যেটা আমাদের প্রতিটা সংসারে ঘটে থাকে সেটা হলো রাগ বা ক্রোধ। হঠাৎ হঠাৎ কোনো কেউ কিছু সহ্য করতে আমরা কোনো জিনিস পারছি না, হঠাৎ রাগ হয়ে গেল। এইরকম প্রতিটা সংসারেই। তাই বলে যে সে খুব রাগী বা ক্রোধী তা কিন্তু নয়, নানা রকম ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম ঘটে যায়। সেই রাগটাকে আমরা কি করে জল করতে পারি, কিভাবে এই ক্রোধটাকে কমিয়ে আনতে পারি, তারই এক সুন্দর উপায় বাতলে দিলেন আমাদের বর্তমান আচার্যদেব। ঘটনাটি একটি সুন্দর ঘটনার মাধ্যমে এটি ঘটেছিল, তারপর আচার্যদেব ব্যাখ্যা দিলেন। ঘটনাটি হলো, বর্তমান আচার্যদেবের ছোট ভাই বিঙ্কিদার সেদিন বিয়ে। সেই বিয়ের দিন বিঙ্কিদা একটুতে রাগারাগি করছেন কি কারণবশত। তখন আচার্যদেব বললেন, যা, তোর জন্য মা খাবার নিয়ে বসে আছে, তুই রাগারাগি করছিস, তোর মাথায় রক্ত উঠে গেছে, তুই খেয়ে নে, দেখবি ওই মাথার রক্তটা পাকস্থলিতে নেমে গেছে বলে জোর করে ছোট ভাই বিঙ্কিদাকে তিনি সেই মায়ের কাছে পাঠিয়ে দিলেন খাবার জন্য। তারপর সত্যি সত্যিই দেখা গেল বিঙ্কিদা খেয়ে নেওয়ার পর বিঙ্কিদার মধ্যে আর একটুকু কিন্তু রাগের ভাব নেই, একদম হাসি খুশি হয়ে গেছেন। সেটাই বর্তমান আচার্যদেব সবাইকে বললেন সামনে এই ঘটনাটি উল্লেখ করে যে তারপর থেকে আমার বোধে এলো যে মানুষ যখন রেগে যায় তাকে যদি সেই মুহূর্তে, অর্থাৎ সেই মুহূর্তে তার মাথায় রক্তটা উঠে গেছে, সেটাকে পাকস্থলিতে নামিয়ে দিলে তার মাথা থেকে রক্তটা নেমে আসবে। কি করতে হবে না, তাকে যে কোনো খাবার খাইয়ে দিতে হবে, দিলেই তার সেই রক্তটা পাকস্থলিতে নেমে আসবে, জল হোক, খাবার হোক, যাই হোক। তাহলে আর সত্যি কি সুন্দর আমাদের বর্তমান আচার্যদেব এমনই সহজ সহজ সুন্দর সুন্দর খুবই সহজ সরলভাবে ঘটনা উল্লেখ করে বা সরাসরি তিনি আমাদেরকে সমাধান দেন, যা পেয়ে আমরা নতুন পথের দিশা খুঁজে পাই। আজ সত্যি কি সুন্দর আচার্যদেব একটি সমস্যার সমাধান দিলেন, এইটা জেনে আমরা প্রত্যেকে উপকৃত হলাম। আর এইটা আমরা অবশ্যই মেনে চলার চেষ্টা করব। তিনি যেভাবে বললেন মানে এটা তো ঘটেই থাকে। আর বিশেষ করে মেয়েরা, মায়েরা সেই সকালবেলা নানা রকম কাজ করার জন্য পেটে খাবার পড়তে পড়তে অনেকটাই বেলা হয়ে যায়, এই কাজ সেই কাজ সেই কাজ, আর তখন মাথা গরমই হয়ে যায়। তাই আচার্যদেব যখন এটা আমাদের সামনে তুলে ধরলেন, আমরা চেষ্টা করব যাতে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে পারি, তখন সেই মাথার গরম ভাবটা দূর হয়ে যাবে, আমরা যত তাড়াতাড়ি খাবার খেতে পারবো। কারণ এমনিতেই সেই সারা রাত যায়, তারপর সকালে প্রভাতীতে মানুষের প্রাতক ইত্যাদি সারা, ঠাকুর ভজন এটা সেটা করতে করতে সত্যিই অনেকটা বেলা গড়িয়ে যায়। কিন্তু মায়েরা দাদারা আমরা চেষ্টা করব মাথা যাতে ঠান্ডা থাকে তার জন্য একটু সকাল সকাল জল ও খাবার খেয়ে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে এই আমার আলোচনার বিষয়। সবাইকে বলছি, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে। জয় গুরু, সবাইকে জয় গুরু।